হরিহরপাড়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বৃদ্ধার মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। হরিহরপাড়া থানার চুয়া খাসপাড়া এলাকায় সোমবার বিকাল তিনটা নাগাদ এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন মাবিয়া বেওয়ান নামের এক বৃদ্ধা। বয়স ছিল তার সত্তর বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বৃদ্ধা তার বোনের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিলেন। সেই সময় হরিহরপাড়া থেকে নওদার দিকে দ্রুত গতিতে আসা একটি চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মাবিয়া বেওয়াকে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পর গাড়িটি রাস্তার পাশে থাকা একটি প্রাচীর ভেঙে দেয়। ভয়াবহ এই দুর্ঘটনার পরপরই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং পুলিশে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়ি চালক এবং চারচাকা গাড়িটিকে আটক করেছে পুলিশ। ঘটনায় নেমে আসে এলাকায় শোকের ছায়া।
ছেলেগুলো কই? এটা আমার গাড়ি।
ছিল মেয়েটা কিভাবে হলো একটু বলো।
মেয়েটা ওর বোনের বাড়ি থেকে আসছিল, দিয়ে গাড়িটা ওদিক থেকে আসছিল।
হুম। হ্যাঁ
আসার পথে মেয়ে গাড়ি একবার এদিকে এসে মেয়েটা এই সাইডে আছে, ও এসে একদম ওই পাঁচিরটা ভেঙে নিয়ে একদম ঢুকে পড়েছে। তারপরে গাড়ি এখানে দিয়ে থেমে গেছে। ওরা দুজন, ওর মেয়ে বাড়াচ্ছে আর আমাদের ডাকছে বাঁচাও বাঁচাও করে। আমরা আসছি, এসে দেখছি কি যে উনারও মাথা দিয়ে রক্ত ঝরছে। দিয়ে আমরা বার করলাম, দিয়ে আমরা বলছি আর কেউ গাড়ির তলা আছে কি দেখি দিনি। দিয়ে ওদিকটায় ঘুরে গিয়ে দেখছি মেয়েটা ইট ওসব নিয়ে একদম উবুড় হয়ে পড়ে আছে খিচিয়ে। ওনার নাম মাবিয়া বিবি, মাবিয়া বেওয়া, ওনার বাড়ি এখানে।
হ্যাঁ। বোনের বাড়ি কোথায় ছিল?
বোনের বাড়ি এই তো কলেজের পাশে।
আর কিসে করে আসছিল?
ও এমনি হেঁটে আসছিল।
কি সাইড দিয়ে আসছিল না রাস্তা?
হ্যাঁ, সাইড দিয়ে আসছিল। সাইড দিয়ে এসে মৌ হয়তো গাড়িটা দেখেছে যে এদিকে ঢুকে পড়ছে, ভয়ে ঘরের দিকে ঘিসে গিয়েছে, তা ওই পাঁচিরটা ভেঙে ঘিসিয়ে নিয়ে চলে এসছে।
হুম। এই যে চার চাকা গাড়িটা কোন দিক থেকে আসছিল?
ওরা বহরমপুর থেকে আসছিল।
হরিহরপাড়া থেকে না আমতলার দিকে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ
আর মেয়েটা একাই হেঁটে আসছিল?
হ্যাঁ, মেয়েটা একাই হেঁটে আসছিল, কেউ ছিল না।
দিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে?
সঙ্গে সঙ্গে স্পটেই মারা গেছে। আমরা এসে একটু দেখলাম, মুখে জল দিতে গেলাম, দেখছি কি যে ওর নাই।
কি চাইছেন?
আমরা কি চাইছি, যেটা ভালো হবে, আইন যেটা বুঝবে সেটাই করবে, আমরা সেটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম কোহিনুর বিবি।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।